আমরা বুদ্ধি হওয়ার পর থেকেই প্রতি ঈদের আগেই একটি গান শুনে আসছি, অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। কিন্তু এই গানটি রচনার পিছনে রয়েছে এক কষ্টকর ইতিহাস। প্রায় নব্বই বছর আগে একদিন কাজী নজরুল ইসলাম তার স্টুডিও থেকে আসতেছিলেন শ্যামা সঙ্গীত গেয়ে। পথ আগলে দাঁড়ালেন সুর সম্রাট আব্বাসউদ্দিন আহমদ। আব্বাসউদ্দিন আহমদ কাজী নজরুল ইসলামকে বললেন যে, কাজী দাদা, আমাকে একটি গান লিখে দিতে হবে, সামনে রমজান মাস আছে এবং ঈদ উপলক্ষে আপনি একটি গান লিখে দিবেন। এটা রিকোয়েস্ট করার পর কাজী নজরুল ইসলাম বললেন যে, দেখো, একটা গান রেকর্ড করতে অনেক খরচ, আমাদের ইসলামিক গান যদি না চলে সেক্ষেত্রে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে। এরপর তিনি একটি পরামর্শ দিলেন যে এখন যে গান কোম্পানি, রেকর্ডের যে কোম্পানি রয়েছে গ্রামোফোন, এর মালিক বা এর পরিচালক ভগবতী বাবুর কাছে তুমি যাও, তিনি যদি গান রেকর্ড করে দেয় তাহলে আমি গান লিখে দিব। এবার আব্বাসউদ্দিন আহমেদ চলে গেলেন ভগবতী বাবুর নিকট। ভগবতী বাবুকে তিনি রাজি করাতে পারলেন না। অবশেষে ছয় মাস পর ভগবতী বাবু বললেন, ঠিক আছে, গান লিখে নিয়ে আসো, আমি রেকর্ড করে দিচ্ছি। এবার অনেক খুশি হয়ে আব্বাসউদ্দিন আহমেদ চলে গেলেন কাজী নজরুলের কাছে এবং তিনি তার প্রিয় পান ও চা হাতে দিয়ে গানটি লেখার জন্য অনুরোধ করলেন। এবার কাজী নজরুল ইসলাম একটি রুমে চলে গেলেন এবং ঠিক আধা ঘন্টা পর এই রুম থেকে বের হয়ে আব্বাসউদ্দিনকে একটি গানের স্ক্রিপ্ট ধরিয়ে দিলেন। আব্বাসউদ্দিন এবার হারমোনিয়ামের সামনে বসে গেলেন এবং কাজী নজরুল ইসলাম স্ক্রিপ্টটি হারমোনিয়ামের সামনে ধরে রাখলেন এবং সুর দিলেন। সেক্ষেত্রে আব্বাসউদ্দিন আহমেদ সর্বোচ্চ চেষ্টা করে তার গানটি গাইলেন। গানটি গাওয়ার পর এটি রেকর্ড হয়ে গেল। রেকর্ড হওয়ার পর ঈদের ছুটিতে চলে আসলেন আব্বাসউদ্দিন আহমেদ। দুই মাস পর আবার কলকাতার উদ্দেশ্যে চলে গেলেন। যাওয়ার পর সেখানে তিনি রাস্তায় কিছু ছেলের কণ্ঠে শুনতে পেলেন এই গানটি, অমন রমজানেরই রোজা শেষে এলো খুশির ঈদ। তিনি আবেগে আপ্লুত হয়ে গেলেন এবং বুঝতে পারলেন যে গানটি সবাই গ্রহণ করেছে। স্টুডিওতে পৌঁছার পর কাজী নজরুল ইসলাম আব্বাসউদ্দিনকে প্রথমে ডেকে নিলেন এবং বললেন যে, তোমার গান তো অনেক বেশি মানুষ ক্রয় করেছে, অনেক রেকর্ড হয়েছে, হাজার হাজার রেকর্ড হয়েছে। আব্বাসউদ্দিন এবার অনেক বেশি খুশি হয়ে গেলেন। ভগবতী বাবু অনুমতি দিলেন যে তোমরা আরও এরকম গান আরও তৈরি করো, যেহেতু মার্কেটে গানগুলো চলছে। তারপর কাজী নজরুল ইসলাম ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।